এই ভাই, আমার এই দুই পায়ে ফাঁক দিয়ে গড়া।
ঠিক আছে নে।
হ্যাঁ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
দেখ ভাই, কালকে তো ঝড় হলো, বৃষ্টি হলো, এই দেখ এখনো কাদা জমে আছে আর জল জমে আছে, তাও আজকে দেখ বাবা পড়তে যাও পড়তে যাও, ধুর বাবা ঘোড়ার ডিমের পড়াশুনো।
ঠিক বলেছিস ভাই, কালকে বল ঝড়ে কত আম গুড়িয়েছি, জানি আজকে লঙ্কা দিয়ে চাট টাট করে খাবো না। পড়তে যা পড়তে যা, স্যারের না পড়ানো মাথায় উঠে গেছে।
হ্যাঁ, ভালো লাগে না, পড়তে যেতেই ইচ্ছে করছে না।
তাহলে ভাই পড়তে যাবোই না, তাহলে আমরা খেলবো।
তাহলে কি করবি? কিন্তু এখন খেলবো কি নিয়ে খেলবি?
আরে ওই দেখ না, কালকে বৃষ্টিতে দেখ জল জমে আছে আর দুধারে মাটি, চল আমরা লাফালাফি খেলবো, এপার থেকে ওপার হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর থেকে বেশি লাফাবো।
আমি লাফাবো।
এই বাবা কত জল, দেখ আমি কেমন লাফাই দেখ, লং জাম্প, ইয়ো, এই দেখ, ইয়ে আমি পেরে গেছি পেরে গেছি। আয় আয় তুই আয় তুই আয়। মোটা হনুমান মুখে শুধু বেশি বেশি খাবে, কাদায় পড়ে গেছে, তোর দ্বারা কিছু হবে না, এইটুকু তুই লাফাতে পারিস নি।
আমি কাদায় পড়ে গেছি বলে তুই হাসছিস, দেখ এবারে তোকেও কাদায় মিলাবো।
<laughs>
আরে একটু করলাম না, পুরো হাঁপিয়ে গিয়েছি রে।
কিন্তু ভাই হেভি মজা হয়েছে বল।
এই ভাই এখানে আর খেলবো না, এবার ওই ঢালাই বল খেলবি।
ঢালাই বল, ঢালাই বল কোথায় পাবো? আমরা তো পড়তে যাচ্ছিলাম, আমি তো আনিনি ঢালাই বল।
আরে খেলার জিনিস, খেলার জিনিস তো আমার ব্যাগেই আছে।
সত্যি তুই আমার ভালো ভাই, চল খেলবো, চল ঢালাই বল। তোর পা থেকে আমি ছাড়াবো। এই ভাই, আমার এই দুই পায়ে ফাঁক দিয়ে গড়া।
ঠিক আছে নে।
হ্যাঁ।
লেগেছে লেগেছে,
আউট করে দিলি রে বাবা গো।
এই ও লাগে না তো, জল দে, জল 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 জল।
এবার তোর পালা, জল দিতে হবে না, এবার তোর পালা, দেখ তোকে কি করি আমি।
ভাই বল আনতে গেছে, ভাইয়ের খুব জোর লেগেছে, ও এবার আমাকে ছাড়বে না, ওর থেকে আরো জোরে আমাকে মারবে। না না না, কিছু একটা ফোন দিয়ে আসতে হবে। ধরেছি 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 ভাই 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 ধরেছি ভাই ভাই ধরেছি, ধর ধর ধরছি, মাছ মাছ ধরছি, শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ।
আরে কি করেছিস, কি করেছিস? মার মার, কই মাছ? শোল মাছ, শোল মাছ, দেখি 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 দেখি। আরে এটা তো লাঠি তো, তার মানে তুই আমাকে বোকা বানিয়েছিস। ওই
ওই মার।
দেখ এবারে, দেখ বল দিয়ে কি করি তোর। দাঁড়া তুই গোল পোস্টের মতো দাঁড়া। এই ভাই ভাই, এই তো মাস্টারের মাথায় বল লেগে গেছে, মাস্টার জমিনে পড়ে গেছে। এবার কি হবে?
এখানেই বাঘের ভয় আর সেখানেই সন্ধে হয়।
মাস্টার দেখতে পেলে খুব খেলাবে আমাদের।
মাছটা চিনতে পারলে তো, মানে এই যে কাদা মুখে মেখে নেব।
মানে
No, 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 no.
আবারে কোন বদমাশ বাচ্চাগুলো রে, বাজার করে নিয়ে যাচ্ছি, বল দিয়ে মেরে পুরো কাদায় ফেলে দিল। ও বাবা রে, বাচ্চাগুলো কোথায়? হ্যাঁ ওই তো বাচ্চাগুলো, বদমাশ বাচ্চা ওখানে কাদায় খেলছে, তার মানে ওরাই বল মেরেছে। এই বদমাশ বাচ্চাগুলো, তোরা এখানে সকালবেলা পড়া নেই কাদা খেলছিস, আর রাস্তা দিয়ে লোক যাচ্ছে বল দিয়ে মারছিস।
আমরা তো দেখে মেরেছি নাকি?
এই তোদের জন্য আমি কাদায় পড়ে গেছি। এই তোর বাবার নাম কি আর তোর বাবার নাম কি?
আমরা এ গ্রামের ছেলে নই, আমরা বি গ্রামের ছেলে।
যেখানে হোক চল, তোদেরকে তোদের বাবার কাছে নিয়ে যাবো, চল।
এই জাহাঙ্গীর, এই প্রচুর জ্ঞান দিচ্ছে মায়ের বলছি।
বল আব্দুল। হ্যাঁ মালটাকে ধর তো। এই এই এই
No, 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 no.
আরে আমি মাস্টার মানুষ, ছেড়ে দে রে, ওরে বাচ্চাদের ছেড়ে দে।
আমাদেরকে কেন দেবে?
আমাদেরকে জ্ঞান দিবে, আমাদেরকে জ্ঞান দিবে।
ও বাবা রে, কি পিকুলিয়ার বাচ্চা মাইরি। আমি এ পাড়ার মাস্টার, আর কোন পাড়ার কোন বাচ্চা এসে আমাকে ধুয়ে দিয়ে চলে গেল। আজকালের বাচ্চাদের সঙ্গে পাঙ্গা নেওয়া যাবে না, যা করবে মেনে নিতে। আমার চশমা হারিয়ে গেছে কোথা রে।
কি বৃষ্টি হয়েছে, চারিদিকে শুধু কাদা আর কাদা, এরই মধ্যে পড়তে যেতে হচ্ছে। না না বাবা, জুতো খুলে সাবধানে যাই, কোথায় এই কাদার মধ্যে পড়ে গেলে জামা প্যান্ট তো কাদা হয়ে যাবে, তারপরে আবার হাত পা ভাঙারও সম্ভাবনা আছে। দেখে শুনে আস্তে আস্তে যাই বাবা। কি কাদা প্যাচ প্যাচ করছে।
আমাদেরকে চিনতেই পারলো না,
ঠিক করেছি, প্রতি বছর আমাদেরকে মারে, আর আজকে আমরা মাস্টারকে ধুয়ে দিয়েছি।
পুরো বদলা।
এই ভাই, এই ওই যে গজেন আসছে না?
হ্যাঁ, এই গজেন তো, আরে ও তো পড়তে যাচ্ছে।
ও পড়তে গিয়ে মাস্টারের কাছে ভালো হয়ে যাবে আর আমরা খারাপ।
এই ভাই, ওকে না আমাদের দলে সামিল করতে হবে।
চল।
No, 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 no.
এই কালু, এই তুইও কাদায় পড়ে গিয়েছিস।
এই তোরা দুজন, আমি যেটারই ভয় পাচ্ছিলাম কাদা হয়ে যাবো, তোরা ইচ্ছা করে আমাকে কাদা করেছিস।
এই দেখ কালু, সত্যি বলতে আমরাও পড়ে গিয়েছি, আমরাও তো পড়তে যাবো বলে বেরিয়েছিলাম।
হ্যাঁ, তার মানে তোরা পড়তে যাবি না?
না।
বাদ দে, আজ কাদা মাখবো আর ওখানে চল কবাডি খেলবো।
টিউশন তো রোজই পড়ি, বিকালে খেলতেই পাই না, বৃষ্টি হয়ে যায়। আজকে টিউশন না পড়তে গিয়ে কবাডি খেলবো রে।
চল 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 কবাডি খেলবো। এই আমি একা, তোরা দুজন, আর আমার বডি দেখেছিস তো?
এই আমরা দুজন মিলে মোটাকে হারাবো। চল
হারাবো হারাবো, আমি যাচ্ছি,
চল
আয় আয়, জিতে আসবি।
আয় সাবধানে।
হ্যাঁ ভালো করে যা।
কাবাডি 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 কাবাডি।
হবে হবে। আরে আরে পড়ে গেল যে,
ওরে বাবা রে,
এটা কোনো কর্মেরই নয়।
এবারে আমার পালা।
হাতি আয়। এই ভালো করে
হ্যাঁ ধরবো চাপটিয়ে।
কবাডি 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 কবাডি।
হ্যাঁ হ্যাঁ, আরে কি গন্ধ রে,
No, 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 no.
এই এই কে আসবি? আয়, আমি যাচ্ছি, দাঁড়া আমি যাচ্ছি। তুই থাক।
এটা কবাডি খেলা না পাদা খেলা? ধর, চেপটে ধর,
কবাডি কবাডি
ছেড়ে দে
মরে যাবো, পাপড় হয়ে গেলাম। আরে হাতি বাচ্চা নাম নাম, আরে হাতি বাচ্চা ছেড়ে দে রে, মরে যাবো রে।
ছেড়ে দে ছেড়ে দে, ওকে মরে যাবে। আরে আরে হাতি চেপে দিল রে। আরে আরে বন্ধুটাকে ছেড়ে দে না রে ভাই।
এই এবার আমি যাচ্ছি, দেখ।
হ্যাঁ আয়,
এই কবাডি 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 কবাডি
বন্ধু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ তুই চুপচাপ বস।
কবাডি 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 কবাডি।
ধর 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 ধর। আরে কি রে, আরে আরে
No, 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 no.
তুই কেন ভিতরে এলি? তোকে তো আগে ছুঁয়ে দিয়েছিলাম।
আরে ছেড়ে দে আমাকে।
কি করি কি করি?
আরে ছেড়ে দে আমাকে।
করবো।
এই মাথা মাথা মাথা।
No, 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 no.
শুকনা আর সাঁতার কাটছি,
ঢেউ দেখ, ঢেউটা দেখ, এই যে দীঘার ঢেউ।
পুরো যেন জল পড়ি।
ও সবাইকে পড়তে পারছিলাম, এখানে কি করছিস?
বাবা আমরা তো পড়তে যাচ্ছিলাম, পা পিছলে জলে পড়ে গেছি, পুরো ভিজে গেছে।
বাবা, আমি তোদের বয়সটা পেরিয়ে এসেছি, তোরা আমার বাপ নয়, আমি তোদের বাপ। যে ইচ্ছে করে পড়েছে আর কাকে প্ল্যান করে ফেলেছিস।
বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
No, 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 no.
তো বন্ধুরা, তোমরাই কমেন্ট করেছিলে যে কাদা খেলার ভিডিও বানাতে, তা অনেক কষ্ট করে তোমাদের জন্য বানিয়েছি, খুবই কষ্ট হয়েছে। তাই কষ্টের ফল আমরা তোমাদের কাছ থেকে পেতে চাই। শুধু একটা করে কমেন্ট আর একটা লাইক করলেই হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।